ডিসিপ্লিন, তোমাদের ডিসিপ্লিন হলো এইগুলা, এই হাজার হাজার লোক শিখবে। তোমাদের দ্বারা যদি কোনো ডিসিপ্লিন নষ্ট হয়, এটা দায় দায়িত্ব তোমাদের। একজন রেফারি মিস করতে পারে, খেলার অংশ এগুলা। শুধু জানতে চাই এই মাঠটা যেন তোমাদের দ্বারা পরিচ্ছন্ন থাকবে কিনা। ওয়াদাবদ্ধ? ওয়াদাবদ্ধ তোমরা জন্য মনে রাখবা, এটা মনে রাখবা।
আমরা একই ইউনিয়ন।
আমার একটা কথা হলো, বক্তব্য না, আমিও ক্রীড়াবিদ ছিলাম, আমি ন্যাশনালে ক্রীড়া করছি, আমি বাংলাদেশ সুইমিং ফেডারেশনের নির্বাচিত মানে নির্বাহী কমিটির সদস্য, আমি ব্রাহ্মণবাড়িয়া ডিএসএ তিনবারের নির্বাচিত মেম্বার, আমি ফুটবল খেলোয়াড় ছিলাম, ন্যাশনালে সাঁতার করছি, এখনও ন্যাশনালের সাথে সাঁতারের সাথে আমি সম্পৃক্ত। একজন ক্রীড়াবিদের প্রথম হাতিয়ারটা কি বলো তো ভাই? তোমরা তো একজন ক্রীড়াবিদ, হাজার হাজার লোক কিন্তু পাশে দাঁড়ায় আছে, তোমাদের কি ডিসিপ্লিন? তোমাদের ডিসিপ্লিন হলো এইগুলা, এই হাজার হাজার লোক শিখবে। তোমাদের দ্বারা যদি কোনো ডিসিপ্লিন নষ্ট হয়, এটা দায় দায়িত্ব তোমাদের। তোমরা দুই ক্যাপ্টেনের দায় দায়িত্ব, একজন গাডুর আর একজন সুলপুর, তোমরা এই দায় দায়িত্ব নিতে হইব। একটা প্লেয়ার ফাউল করতে পারে, একটা প্লেয়ার হ্যান্ডবল করতে পারে, একজন রেফারি মিস করতে পারে, খেলার অংশ এগুলা। আমি কিন্তু মানে ব্রাহ্মণবাড়িয়া লিগে খেলছি, আন্ত কলেজ খেলছি, আন্ত ইউনিভার্সিটি ফুটবল খেলছি। কাজে খেলা সম্পর্কে আমি এত বলবো না, তোমরা এই প্রজন্মের অনেক উদীয়মান প্লেয়ার। আমি শুধু জানতে চাই এই মাঠটা যেন তোমাদের দ্বারা পরিচ্ছন্ন থাকবে কিনা। ওয়াদাবদ্ধ? ওয়াদাবদ্ধ তোমরা জন্য হাত মিলাও, এটা আমি পরে বলবো।
আপনাদের প্রেক্ষিতে একটা কথা বলি, যেহেতু উনি আমার বড় ভাই, হ্যাঁ, মানে উনি আমার বড় ভাই, আমি ওনার ছোট ভাই, উনি ওনার টিমের ক্যাপ্টেন। আপনি আপনার টিমটারে আপনি আপনার মতো করে কন্ট্রোল করবেন। আমার টিমে আমি ছাড়া রেফারিদের সাথে বা মাঠে কেউ কোনো কথা বলবে না।
হ্যাঁ, গুড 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 রাহাত, ধন্যবাদ দিচ্ছি।
আপনার টিমটাও একটু আপনি
তোমরা দায়িত্ব নিবা এবং এই খেলোয়াড়, এই চতুর্পাশের লোকজন যদি খেলা থেকে বঞ্চিত হয়, তোমরা দায় দায়িত্ব নিবা। আমি সবার শুভ কামনা করি, সবার সুস্বাস্থ্য কামনা করি, এই খেলা যেন এই মাঠে সুন্দরভাবে পরিসমাপ্তি হয় ইনশাল্লাহ। যে দল উইন হবে তাদেরকে স্বাগত, যারা বিজিত হবে তাদেরকে আমরা স্বাগত জানাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। ঠিক আছে ভাই। আর আপনাদের সাথে আমার ছোট ভাই বলছে, এটাকে আপনারা যথাযথভাবে পালন করবেন। কেউ আপনাদের শত্রু না, কেউ আপনাদের মিত্র না, সবাই আপনাদের জন্য খেলোয়াড়। ঠিক আছে ভাই, thank you. Rahat, হ্যাঁ ভাইয়া আসো। এই শোনো ভাই, খেলার মাঠে কিন্তু খেলোয়াড় সুলভ আচরণ করবা, যতই পাগল হোক খেলোয়াড় সুলভ আচরণ করতে হবে। যাও।
ঝামেলা না হয়।
হ্যাঁ।